সমস্ত প্রশংসা ও কৃতজ্ঞতা মহান আল্লাহর জন্য। দুরুদ ও সালাম আমাদের আদর্শ আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। যারা শুনছেন তাদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো, অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে খেলাফত। খেলাফত কি, খেলাফতের ধারণা, বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা সম্ভব কি না, ইত্যাদি বিষয়াদি নিয়ে আমি আজ আপনাদের সামনে আলোচনা পেশ করব। আমি চেষ্টা করব অতি সংক্ষেপে পুরো বিষয়টাকে যাতে পরিষ্কার করতে পারি। খেলাফত শব্দটির প্রথম যে গুরুত্বপূর্ণ ব্যবহার, সেটা মানুষ সৃষ্টির পূর্বেই। যখন মানুষ সৃষ্টির ইচ্ছা পোষণ করেছিলেন আল্লাহ তাআলা, তখন তিনি ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের উপর আমার খেলাফত বা খলিফা সৃষ্টি করতে চাই, প্রেরণ করতে চাই। অর্থাৎ মানুষ সৃষ্টির পূর্বেই মানুষের জন্য যে মর্যাদা নির্ধারণ করা হয়েছিল সেটা হচ্ছে খেলাফত। আর সেই খেলাফত সৃষ্টির আকাঙ্ক্ষা যখন আল্লাহ তাআলা পেশ করলেন, ফেরেশতাদের সামনে প্রকাশ করলেন, তখন ফেরেশতাগণ এই খেলাফত শব্দটি শুনেই তারা আতঙ্কিত হয়ে গেলেন এবং বললেন, আপনি এমন একটি সৃষ্টি করতে যাচ্ছেন তারা রক্তপাত এবং দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত থাকবে। এই আশঙ্কা তারা প্রকাশ করেন। কিন্তু আল্লাহ তাআলা বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। অতঃপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তো খেলাফত শব্দের ভিতরে এমন কি রয়েছে যার মধ্যে ফেরেশতাগণ দ্বন্দ্ব সংঘাত বা রক্তপাতের আশঙ্কা খুঁজে পেলেন? এখানেই হচ্ছে বড় প্রশ্ন। খেলাফত শব্দটার অর্থ হচ্ছে স্থলাভিষিক্ত হওয়া, প্রতিনিধিত্ব করা। যখন আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে কাউকে প্রতিনিধি নিযুক্ত করতে চাইলেন, তখন ফেরেশতাগণ বুঝে নিলেন তাদের ভিতরে আল্লাহ তাআলার যে দায়িত্ব এবং কর্তব্য আল্লাহ যেটা পালন করেন, আল্লাহ তাআলার যে ক্ষমতা আছে, কর্তৃত্ব আছে, তার কিয়দংশ আল্লাহ তাআলা তাদের হাতে অর্পণ করবেন বা তাদেরকে দিয়ে তা বাস্তবায়ন করবেন তার নিজের কাজ। আর আল্লাহ তাআলার ক্ষমতা এবং কর্তৃত্বের কিছু অংশ বা তার প্রতিনিধিত্বের কোনো অংশ যদি কোনো সৃষ্টির হাতে উঠিয়ে দেওয়া যায়, তাহলে সেটিকে তারা কতটা সামলাতে সক্ষম হবে, এটি নিয়ে ফেরেশতাদের সংশয় ছিল যে এ ধরনের ক্ষমতা বা এ ধরনের তাদের উপর অর্পিত যে দায়িত্ব, এটি তাদেরকে হয়তো বেপরোয়া করে তুলবে বা তারা পরস্পর একে অন্যের সাথে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হবে। তখন এখান থেকেই ফেরেশতাদের আশঙ্কা তৈরি হয়। ফেরেশতাদের আশঙ্কা অমূলক নয়। ফেরেশতাদের এই আশঙ্কায় পৃথিবীতে আজকে বাস্তব মানুষের ভিতর দ্বন্দ্ব এবং সংঘাত হয়। কিন্তু আল্লাহ তাআলা যখন উত্তরে ফেরেশতাদের আশঙ্কাকে আল্লাহ তাআলা নাকচও করেন নাই, তিনি বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ মানুষের এই দ্বন্দ্ব এবং সংঘাতের মধ্যে দিয়েও আল্লাহ তাআলার একটি ইবাদতের বিশেষ নিয়ম রয়েছে। মানুষকে দিয়ে আল্লাহ তাআলা বিশেষ কিছু ইবাদত এবং বিশেষ কিছু বন্দিকে আল্লাহ তাআলা কামনা করেন, যেটা এই দ্বন্দ্ব সংঘাতের মধ্যে থেকেও তা দ্বন্দ্ব সংঘাত একটি ইবাদতের রূপ নিতে পারে। অর্থাৎ তোমরা যে দ্বন্দ্ব সংঘাতকে তোমরা আশঙ্কা করতেছো, সেই দ্বন্দ্ব সংঘাতের একটি রহস্য আছে যেটা আল্লাহ তাআলার পছন্দ হতে পারে। সে দ্বন্দ্ব সংঘাতের মধ্যেও একটি ইবাদত থাকতে পারে। যা হোক, এইভাবে আল্লাহ তাআলা তার সিদ্ধান্ত যখন জানাইলেন, তখন ফেরেশতাগণ এরপরে যখন মানুষকে সৃষ্টি করা হলো, মানুষ তখনই খেলাফতের সেই মর্যাদায় স্থলাভিষিক্ত হয়েছিলেন বলেই আল্লাহ আল্লাহ তাআলা সেজদার একমাত্র অধিকারী হচ্ছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন। কিন্তু সেই আল্লাহ রব্বুল আলামিনই সৃষ্টি সকলকে এবং ফেরেশতাদেরকে বললেন মানুষকে সেজদা করবার জন্য। অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি যে সেজদা নির্ধারিত থাকে, যে সেজদা শুধুমাত্র আল্লাহর জন্যই, সেই সেজদা তিনি অন্য সকলকে জানিয়ে দিলেন সৃষ্টিকুলকে, তারা যেন মানুষকে সেজদা করে। মানুষকে সেজদা করার মধ্য দিয়ে তারা মূলত আল্লাহকে সেজদা করে। অর্থাৎ মানুষের মধ্যে আল্লাহ তাআলার খেলাফত বা প্রতিনিধিত্বের একটি অংশ মানুষের ভিতরে বিদ্যমান রয়েছে এবং মানুষকে এদেশের যোগ্যতাও দেওয়া হয়েছে। সে সেজদা দেওয়ার পূর্বে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে জানাই দিলেন যে মানুষের মর্যাদা কি, তখন তিনি মা ফেরেশতাদেরকে তার সৃষ্টিকুলের অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করলে ফেরেশতাগণ তা বলতে অক্ষম হলেন এবং বললেন, আপনি যা আমাদেরকে শিখিয়েছেন আমরা ততটুকুই জানি, যত আপনি শিখিয়ান নাই তা আমাদের জানা নেই। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বললেন ফেরেশতাদেরকে জানিয়ে দিতে সৃষ্টিকুলের নাম বা পরিচয়, তাদের বৈশিষ্ট্য এগুলো। আরবি এস এম শব্দ অনেক বড় ধারণাকে ধারণ করে, সে অর্থে আমি বলতেছি শুধুমাত্র নাম নয়, নাম একটা জিনিসের গুণাগুণ, বৈশিষ্ট্য, তাকে কাজে লাগানোর কলাকৌশল, এগুলো সব কিছুই জানা। এইটা যখন আল্লাহ মানুষকে জানিয়ে দিলেন, তখনই আল্লাহ তাআলা মানুষকে দিয়ে ফেরেশতাদেরকে তা শিখিয়ে দিলেন। মানুষ তা প্রকাশ করলে তখন আল্লাহ ফেরেশতাদেরকে বললেন যে তোমরা তাকে সেজদা করো, অর্থাৎ তাকে সম্মান করো। কারণ মানুষকে সম্মানের মধ্য দিয়ে আল্লাহকে সম্মান করা হলো। কারণ আল্লাহ তাআলা মানুষকে যে ইলম দিয়েছেন এবং মানুষকে খেলাফতের যে মহান দায়িত্ব অর্পণ করেছেন, এই দায়িত্ব এবং এই আল্লাহ তাআলার কাছ থেকে প্রাপ্ত ইলমের প্রতি ফেরেশতাগণের এই সম্মান মূলত আল্লাহ তাআলাকেই সম্মানিত করা হয়। এবং মানুষের উচিত এজন্য আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হওয়া এবং আল্লাহ তাআলার প্রতি অনুগত থাকা। তো মানুষকে যখন আল্লাহ তাআলা খেলাফতের দায়িত্ব অর্পণ করলেন, তো খেলাফত বা প্রতিনিধিত্বের দায়িত্ব যখন মানুষ পালন করবে, তখন তাকে সেই সৃষ্টিকুলের অবস্থা সম্পর্কে জানা থাকতে হবে। যদি তা না জানে তাহলে মানুষের পক্ষে সেই দায়িত্ব পালন করা সম্ভব হবে না। তো তাই আল্লাহ তাআলা মানুষের দায়িত্ব অনুপাতে তাকে জ্ঞান অর্জন, জ্ঞান প্রদান করা হয়, তাকে বিভিন্ন ধরনের তথ্য সরবরাহ করা হয়। আপনারা জানেন দেশে যখন যাকে যে দায়িত্ব দেওয়া হয়, আপনারা জানেন তাকে তখন সেই বিষয়ে তাকে জ্ঞান প্রদান করা হয় বা তার প্রশিক্ষণ প্রদান করা হয়। তা আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষকে আল্লাহ তাআলা সেভাবেই খেলাফতের দায়িত্ব পালনের উপযুক্ত জ্ঞান আল্লাহ মানুষের ভিতরে তা দান করেছেন, যে দানের কারণে আজ মানুষ পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয় এবং যেখান থেকে সৃষ্টিকুলের কাছ থেকে মানুষ ফায়দা নিতে পারে। একটি লোহাকে মানুষ আকাশে ভাসিয়ে নিয়ে যায়, এরকমভাবে আল্লাহ তাআলা এই পৃথিবীর সমস্ত কিছুকে মানুষের অনুগত করে দিয়েছেন বলে মানুষ সব কিছুর উপর প্রভুত্ব করে, সমস্ত জিনিসকে মানুষ বিভিন্নভাবে কাজে লাগিয়ে নিতে পারে।
তো এখানে আল্লাহ তাআলার এই যে সক্ষমতা, মানুষের এই জ্ঞানকে কাজে লাগিয়ে মানুষ অনেক কিছু অর্জন করছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে মানুষ তার দায়িত্ব যে খেলাফত এবং আল্লাহর দাসত্ব সেটা অনেক সময় ভুলিয়ে যায়। কেন ভুলে যায়? তার নিজের জ্ঞানের প্রতি তার গর্ব অহংকার সৃষ্টি হয়, অথচ এই জ্ঞান তো মহান আল্লাহ তাকে দিয়েছেন। অতএব এই জ্ঞান থেকে তার আল্লাহর অনুগত হওয়া উচিত ছিল। এবং মানুষ তার সৃষ্টির সেরা হিসাবে সকল অন্য মাখলুকের উপর সে কর্তৃত্ব করে, অন্য মাখলুককে তার অধীনে সে ব্যবহার করে, অথচ সে অন্য মাখলুকের এই ব্যবহার করবার জ্ঞানটি আল্লাহ তাআলাই তাকে দিয়েছেন। কেননা এই জ্ঞানের মধ্য দিয়ে আল্লাহ তাআলা মানুষকে তার সার্বভৌম তার সার্বভৌমত্ব প্র্যাকটিসের একটি সুযোগ তৈরি করে দিয়েছেন। তো যা হোক, এভাবে মানুষ খলিফার আসনে আসীন হয়, আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করবার মতো একটি মহান মর্যাদা দিয়ে আল্লাহ এই মানুষকে সৃষ্টি করেছেন। কিন্তু যখন মানুষ পৃথিবীতে এসেছে, তারপর দেখা গেছে যে মানুষ এই পৃথিবীতে আসার পরে আল্লাহকে ভুলে গিয়েছে এবং সে নিজের নিজেই নিজেকে সার্বভৌমত্বের দাবি করে বসেছে, অথবা আল্লাহ তাআলার এই আদেশ ভুলে যে সে অন্যকে সার্বভৌমত্বের মালিক বানিয়ে নিয়েছে। অর্থাৎ সে যার প্রতিনিধিত্ব করবার জন্য আদেশপ্রাপ্ত ছিল তার প্রতিনিধিত্ব না করে সে নিজের খেয়াল খুশি অনুযায়ী চলা শুরু করে, অথবা অন্য কারোর গোলামি করে, অথচ তার গোলামি করার দরকার ছিল মহান আল্লাহ রব্বুল আলামিনের। এবং মানুষকে দায়িত্ব দেওয়ার সময় আল্লাহ তাআলা তাকে জান্নাতে রেখে একটি প্রশিক্ষণ প্রক্রিয়ার মধ্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। ইবলিসের দ্বারা মানুষকে ধোঁকার সম্মুখীন করেছেন এবং মানুষ অতঃপর এটা উপলব্ধি করতে পারে তার ভুল এবং সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। এবং এর মধ্য দিয়েই মূলত মানুষের একটি প্রশিক্ষণ তৈরি হয়েছে যে পৃথিবীতে তার খেলাফতের দায়িত্ব পালনের ক্ষেত্রে কে তার বাধা হয়ে দাঁড়াবে, কে তার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে, এটা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আর সেই জানিয়ে দিয়েছেন যে ইবলিস এবং ইবলিসের বংশধরে মানুষের প্রতিপক্ষ হবে এবং তারা মানুষের জন্য স্থায়ী শত্রুতা নিয়েই পৃথিবীতে সবসময় থাকবে এবং তারা কিয়ামত পর্যন্ত তার হায়াত দিয়েছেন যাতে সে মানুষের ওপরে মানুষকে তার পথ থেকে স্খলিত করতে পারে, মানুষকে তার দায়িত্ব সম্পর্কে ভুলিয়ে দিতে পারে। এই উত্তরও আল্লাহ তাআলা কোরআন শরীফে দিয়েছেন যে আল্লাহর মুখলেস বান্দাদেরকে সে পথভ্রষ্ট করতে সক্ষম হবে না। ঠিক এমনই একদল মানুষ যারা সবসময় আল্লাহর পথে নিবেদিত থাকে এবং এখনও নিবেদিত আছে, এবং আল্লাহ আলো জানিয়ে দিয়েছেন যে মানুষ যখন আল্লাহর দাসত্ব করবে বা প্রতিনিধিত্ব করবে তখন আল্লাহর আদেশ নিষেধ তাকে জানতে হবে। সৃষ্টিকুলের জ্ঞান তাকে তার মস্তিষ্কের ভিতরে সৃষ্টির সময় সৃষ্টিগতভাবে দেওয়া হয়েছে, যেটা দিনে দিনে মানুষের ভিতর থেকে তা বিকশিত হচ্ছে। আধুনিক জ্ঞান বিজ্ঞান সেখানে বিকশিত হয়েছে এবং তা প্রতিষ্ঠা লাভ করেছে। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের উপর প্রেরণ করা হবে আরেকটি জিনিস, যেখানে আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ আসবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে দিক নির্দেশনা আসবে। সেই দিক নির্দেশনাকে মেনে মানুষ তার এই জ্ঞানকে ব্যবহার করবে, এটাই নিয়ম। আর সেই দিক নির্দেশনার জন্য আল্লাহ তাআলা তার পক্ষ থেকে পৃথিবীতে নবী রাসূল প্রেরণ করেছেন, আসমানি কিতাব প্রেরণ করেছেন এবং আসমানি কিতাব এবং নবী রাসূলগণের মাধ্যমে যে জ্ঞান মানুষ অর্জন করবে, যে দিক নির্দেশনা পাবে, সেটাকে সেই সৃষ্টিকুলের উপর কার্যকর করবে, অন্য মানুষের উপরে কার্যকর করবে। এ ব্যাপারে সূরা সফে আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকিন। অর্থাৎ আল্লাহ তাআলা এই দ্বীনকে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে কিতাবকে পাঠিয়েছেন যেন তা অন্য সকল দ্বীনের উপর তা বিজয় হয়। আল্লাহর আদেশ নিষেধের ব্যতি রেখে এর বিপরীতে অন্য যে সকল আদেশ নিষেধ এবং মত যেগুলো তৈরি করা হয় এবং প্র্যাকটিস করা হয় সেগুলোকে বলা হয় অন্য দিন। আর ওই দিনগুলো যারা উদ্ভাবন করে এবং যারা মেনে নেয় তারা হয় মুশরিক। এই মুশরিকদের একটা অংশ হচ্ছে যারা উদ্ভাবন করে তারা হয় তাগুত, এবং যারা তা মেনে নেয় তারা হয় মুশরিক। তো যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে মেনে নিয়েছে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে গ্রহণ করে নিয়েছে অথবা নিজেকে আল্লাহর পরিবর্তে নিজেকে প্রভু বলে ঘোষণা দিয়েছে, তারা আল্লাহর দ্বীনের প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় এবং তখন তাদের উপরে এই দিনকে বিজয়ী করবার হুকুম মানুষের উপরে বর্তায়। এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিনিধিত্বের প্রথম দায়িত্ব, যে সে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবে অন্য দ্বীনের উপরে এবং অতঃপর সেই দ্বীন এসে অনুসরণ করবে। এবং নবী রাসূলগণ এই প্রথম দায়িত্বপ্রাপ্ত। আর নবী রাসূলগণ গত হয়ে গেলে তাদের পক্ষ থেকে বাকি মুমিনদের উপরে দায়িত্ব এসে যায়। মুমিনদের ভিতরে যাদের জ্ঞান রয়েছে, বোধশক্তি রয়েছে, তাদের দায়িত্ব সবার উপরে থাকে। যেমন কিনা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ ওলামাগণ আম্বিয়াদের ওয়ারিশ। আম্বিয়াদের ওয়ারিশ বা উত্তরাধিকারের অর্থ এটা নয় যে আম্বিয়াগণ পৃথিবীতে অনেক সম্পদ রেখে গেছে না তারা সে ভাগ বাটোয়ারা করে তারা সে তা ভোগ করবে, এটা নয়। বরং স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পত্তির উত্তরাধিকার গোটা উম্মতের উপরে তার সন্তানগণ সেটা পান নাই বা তার পরিবারের সদস্যগণ সেটা পান নাই। তাহলে ওয়ারিশটা তাহলে কিসের? ওলামাগণের ওয়ারিশ হচ্ছে মূলত এটাই যে নবীগণের উপরে অর্পিত দায়িত্ব, নবীগণের উপরে অর্পিত কর্তব্য পরবর্তীতে নবীদের অবর্তমানে তার ওলামাগণের উপরে বর্তাবে এবং ওলামাগণ সে দায়িত্ব এবং কর্তব্য পালন করতে থাকবেন। মূলত এই দায়িত্ব এবং কর্তব্যের উত্তরাধিকারী হচ্ছে এই ওলামাগণের ওয়ারিশ বলার মূল রহস্য। আর সে দায়িত্ব কি? দায়িত্ব হচ্ছে আল্লাহর প্রতিনিধিত্ব করা, আল্লাহর দাসত্ব করা, যেটা নবীগণ তার বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, সেটাকে কার্যকর করেছেন এবং সেই বার্তাকে প্রতিষ্ঠিত করে দেওয়ার পরে তিনি ওলামাদের উপরে এই উম্মতের দায়িত্ব অর্পণ করে দিয়ে গেছেন, যারা ধারাবাহিকভাবে সে দায়িত্ব পালন করবে, অর্থাৎ আল্লাহ সার্বভৌমত্বকে প্রতিষ্ঠিত রাখবে, দিনকে বিজয়ী করবে এবং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আইন এবং আদেশ নিষেধ এই সৃষ্টিকুলের উপরে, অন্যান্য মানব জাতির উপরে তারা প্রয়োগ করবেন। যারা সমস্ত মানুষ এই ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত, কিন্তু এই দায়িত্বকে যারা অস্বীকার করেছে তা কাফের হয়েছে এবং যারা এই দায়িত্বকে মেনে নিয়েছে তারা মুমিন হয়। যারা এই দায়িত্বকে মেনে নেওয়ার মেনে নেওয়ার ঘোষণা দেন তারা হন মুমিন, অতঃপর তারা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে সে দায়িত্বকে সমাজে সুচারুভাবে পালন করার মধ্য দিয়ে তারা মুসলিমে পরিণত হন এবং এভাবে তারা জমিনের উপর আল্লাহর দায়িত্ব গ্রহণ করে নেন এবং তা পালন করে যান।
এখন অন্যরা যারা দায়িত্ব পালন করেন, নবীগণ তাদের মডেল হন। নবীগণের অনুসরণ করে, নবীদের সুন্নাহ এবং তরিকা অনুসরণ করে তাদের দায়িত্ব পালন করতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দ্বীনকে বিজয়ী করে তারপরে পৃথিবী থেকে চলে গিয়েছেন এবং তার বাকি কর্তব্য গোটা জাতি, এই পৃথিবীর অন্যান্য সমগ্র জাতির উপরে দ্বীনকে বিজয় করার দায়িত্ব তিনি তার সাহাবীগণের উপর অর্পণ করে চলে যান। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম খেলাফতের দায়িত্বে আসীন হন। তিনি খলিফা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলাভিষিক্ত হয়েছিলেন। এখানে খেলাফতের কয়েকটি ডাইমেনশন রয়েছে। একটি ডাইমেনশন হচ্ছে যে খলিফা আল্লাহর স্থলাভিষিক্ত হিসাবে, আল্লাহ তাআলার প্রতিনিধি হিসেবে মানুষ আল্লাহর খলিফা, এটি একটি দিক। আরেকটি দিক হচ্ছে যে নবী যখন গত হয়ে যান তখন নবীর দায়িত্ব যখন তার ওয়ারিশদের উপরে অর্পণ করা হয়, ওয়ারিশদের উপরে যখন তার কর্তব্য চলে যায়, তখন নবীর স্থলাভিষিক্ত তারা হন। অর্থাৎ আল্লাহর প্রতিনিধি হিসাবে আল্লাহর এক প্রতিনিধির স্থানে আরেক প্রতিনিধি তার স্থলাভিষিক্ত হচ্ছেন। এই অর্থে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার নিজেকে খলিফাতুল্লাহ না বলে তিনি তার পরিচয় প্রকাশ করতেন খলিফাতুর রাসূল বলে, অর্থাৎ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলাভিষিক্ত, অর্থাৎ তিনি সরাসরি আল্লাহ তাআলার সাথে নিজেকে যুক্ত করাকে আল্লাহর শান এবং মর্যাদার প্রতি লক্ষ্য রেখে তিনি বিনয়ের সাথে সেটাকে অন্যভাবে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুক্ত করে তিনি খলিফাতুর রাসূল বলে তার পদকে তিনি উল্লেখ করেছিলেন। আর এরপরে আসেন উমর রাদিয়াল্লাহু আনহু। উমর রাদিয়াল্লাহু আনহু আসার পরে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি নিজেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু স্থলাভিষিক্ত হিসাবে নিলেন, কিন্তু এটিকে তখন অনেক জটিল হয়ে যেতে পারে দিনে দিনে। তাই লোকজন এবং অন্যান্য সাহাবাগণ তারা নিজের ভাবে চিন্তা করে উমর রাদিয়াল্লাহু আনহুকে তারা বললেন আমিরুল মুমিনিন। এটা কিভাবে হয়? সমগ্র মুমিনই তো আল্লাহ তাআলার খলিফা বা আল্লাহ তাআলার প্রতিনিধিত্বের দায়িত্ব প্রাপ্ত। তো যারা প্রতিনিধিত্বের দায়িত্ব প্রাপ্ত তারা নিজেদের মধ্য থেকে এই দায়িত্ব পালনের জন্য একজনকে আমির হিসাবে নির্ধারণ করে নেন তাদের সকলের পরামর্শ এবং মাশওয়ারার ভিত্তিতে। যখন একজনকে আমির হিসেবে তারা মনোনীত করেন এবং সেই আমিরের অধীনে নিয়ম শৃঙ্খলা মেনে আল্লাহ তাআলার প্রতিনিধিত্বের এই কাজটি সুচারুভাবে সম্পাদন করেন, তখন ওই ব্যক্তি মূলত খলিফাদের খলিফা হন। অর্থাৎ মুমিনগণ সবাই তো আল্লাহ তাআলার খেলাফতের দায়িত্বকে স্বীকার করে নিয়েছেন, দায়িত্বকে গ্রহণ করে নিয়েছেন, আর তাদের পক্ষ থেকে আবার তিনি আবার আমির হন এবং তাদের প্রতিনিধি হয়ে ওঠেন। অর্থাৎ এভাবে তিনি আমিরুল মুমিনিন হন, আবার একই সাথে তিনি আল্লাহ তাআলার খলিফা হিসাবেও নিযুক্ত থাকেন। এইভাবে তিনি দায়িত্ব পালন করেন এবং উমর রাদিয়াল্লাহু আনহু এই আমিরুল মুমিনিন সম্বোধনটাকে তিনি গ্রহণ করে নেন এবং তিনি এটাকে সমর্থন করেন এবং তিনি দায়িত্ব পালন করেন। এখন খলিফাগণের এই দায়িত্ব সম্মিলিতভাবে মুমিনদের পক্ষ থেকে পালন করেন, আর এই কারণে তাকে আমিরুল মুমিনিন বলা হয় এবং পরবর্তীতে এই আমিরুল মুমিনিন শব্দটি চালু হয়ে রয়েছে যাতে খলিফাদেরকে আমিরুল মুমিনিন বলা হয়, মুমিনদের আমির হিসাবে। অর্থাৎ এটাকে আমিরুল মুমিনিন এই শব্দটি আমরা গ্রহণ করে নিয়েছি, অর্থাৎ এটা খলিফাদের খলিফা এই অর্থেই। তা আমার এখন এই খলিফাগণের দায়িত্ব কি ছিল এইটিকে বুঝতে পারলে আমরা এরপরে বুঝতে পারবো যে আমাদের দেশে আমরা কিভাবে খেলাফত প্রতিষ্ঠা করতে পারবো কি না, বা কিভাবে সেটা সম্ভব বা সম্ভব কি না, এই জিনিসটাকে আমরা বুঝতে পারবো। এখন যিনারা খলিফা হন তাদেরকে কি দায়িত্ব পালন করতে হয় সেটি হচ্ছে একটি বড় বিষয়। একটি বড় দায়িত্ব হচ্ছে খলিফা বলেন আল্লাহর আদেশ নিষেধকে কার্যকর করা। এই কার্যকর করার মধ্যে একটি হচ্ছে যে আল্লাহ তাআলা যেমন নামাজ প্রতিষ্ঠার কথা বলেছেন, সেই নামাজ, এরপরে রোজা বা সিয়াম আছে সেটার পরিবেশ নির্ধারণ করা, হজের আয়োজন করা, জাকাত আদায় করা, জাকাত বন্টন করা, ইসলামের রোকন সমূহকেই করা। আর প্রথম রোকন হচ্ছে ইসলামের প্রথম বুনিয়াদ হচ্ছে কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটি, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। অর্থাৎ জমিনের উপরে আল্লাহ ব্যতীত তার যাদেরই কর্তৃত্ব থাকবে, সার্বভৌমত্ব থাকবে, সেটার মোকাবেলা করে এককভাবে আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করাই এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর মূল অর্থ। মানুষ মুমিন হিসেবে আমরা আল্লাহর সার্বভৌমত্ব ছাড়া আর কারো সার্বভৌমত্বকে স্বীকার করি না, মানি না, বিশ্বাস করি না। ঠিক একইভাবে জমিনের উপর শুধুমাত্র আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা থাকবে, আর কারো সার্বভৌমত্ব জমিনের উপর প্রতিষ্ঠিত থাকবে না, এটা নিশ্চিত করা। ব্যক্তি পর্যায়ে একজন মানুষ অন্য কারোর ইবাদত করতে পারে, অন্য কোনো ধর্ম পালন করতে পারে, আল্লাহ তাআলা সেটার জন্য অবকাশ দিয়েছেন। কিন্তু জমিনের উপরে আল্লাহ ব্যতীত তার কারো সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত থাকবে না। অন্য যে কোনো সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করে দেওয়া, তাকে পরাজিত করা, তার উপর দিনকে বিজয়ী করা, এটি আল্লাহর হুকুমের অন্তর্ভুক্ত। যে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পরেও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং খলিফা রাশেদিনগণ এই অভিযান অব্যাহত রেখেছিলেন এবং রোম ও পারস্যের পতন ঘটিয়েছিলেন এবং অন্যান্য শক্তির পতন ঘটিয়ে সেখানে দিনকে বিজয়ী করেছিলেন। এই একই হুকুমের আওতায় সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে ডেকে নিয়ে বন্দী করেছিলেন এবং তার সিংহাসনকে উঠাই নিয়ে এসেছিলেন এবং তার রাজত্বের অবসান ঘটিয়েছিলেন এই এই একই হুকুমের আওতায়। যে কেননা রাজত্ব একজন মানুষ ব্যক্তি পর্যায়ে যে কোনো ধর্ম পালন করতে পারে, যেটা কোরআন শরীফের ভিতরে এসেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ যার তার ধর্ম সে পালন করবে, কিন্তু শাসন বা কর্তৃত্ব থাকবে শুধুমাত্র আল্লাহরই হাতে। কারণ ইলা বা প্রভু শুধুমাত্র এককভাবে আল্লাহই, এই জমিন তিনি সৃষ্টি করেছেন। তো যিনি খলিফা হন তিনি এটিকে কার্যকর করেন। এই কার্যকরের অংশ হিসাবে তিনি যেমন ইবাদত সমূহের আয়োজন ব্যবস্থাপনা করেন, হজের ব্যবস্থাপনা, জাকাতের আদায় এবং তা বন্টন করা, নামাজ প্রতিষ্ঠিত করা, এগুলো প্রত্যক্ষ। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এর মূল অর্থ থেকে তাকাইলে অন্যান্য ইলা বা অন্যান্য প্রভুদের সাথে যে মোকাবেলা করে দিনকে বিজয় করা, এখান থেকেই আসে জিহাদের আদেশটা, এখান থেকে অন্তর্ভুক্ত হয়ে যায়। কারণ অন্য জাতির উপরে দিনকে বিজয় করার যে প্রক্রিয়া সেটাই জিহাদ। আর এভাবেই জিহাদ ইসলামের প্রথম স্তম্ভ হয়, জিহাদ ইসলামের প্রথম বুনিয়াদ বা প্রথম রোকন হয়ে ওঠে এবং এটা প্রথম কার্যকর হয়ে ওঠে এইভাবেই। তো যাক, এরপরে যে কথাটা হচ্ছে যে এই আদেশটিকে কার্যকর করতে হয়, আল্লাহর এই হুকুমগুলোকে কার্যকর করতে হয়, রুকনগুলোকে কার্যকর রাখতে হয়, সেটা খলিফার দায়িত্ব। এর এরপরে তাকে সমগ্র মুসলিমদের নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করতে হয়। অমুসলিমদের কাছ থেকে, কুফফারদের কাছ থেকে মুসলমানদের জান এবং মাল এবং মুসলমানদের ইমান আকীদা রক্ষার জন্য তাকে সবসময় দায়িত্বপ্রাপ্ত থাকেন তিনি, এবং তিনি তাদের মোকাবেলা করে দ্বীনের এই মুমিনদের অবস্থানকে সংরক্ষণের তিনি দায়িত্ব পালন করেন, মুমিনদের জানমাল হেফাজতের দায়িত্ব পালন করেন, প্রয়োজনে তাদের সাথে লড়াই করেন, যুদ্ধ করেন, মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ করে রাখার চেষ্টা করেন। এটি হচ্ছেন খোলা খলিফার প্রধানতম দায়িত্ব। আর এই দায়িত্ব পালন করার জন্য তিনি মুসলিম ভূখণ্ডগুলোর সাথে, মুসলমানদের সাথে ভৌগোলিকভাবেও যুক্ত থাকেন, যাতে সেই রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ থাকে, মুসলিমরা একতাবদ্ধ থাকেন তাদের সাথে দায়িত্ব পালনের অংশ হিসাবে। তিনি হদ এবং কিসাস কার্যকর করেন মুসলমানদের ভিতরে এবং অমুসলিমদের সাথে শরীয়তের আলোকে যে সকল চুক্তি সম্পাদন হয় তিনি সেই সব চুক্তিও রক্ষা করেন। মুসলমানদের মধ্যে অপরাধ প্রবণতা বৃদ্ধি না পায় এজন্য নিষিদ্ধ বিষয় আদি দিয়ে মুমিনদেরকে নিষিদ্ধ বিষয় থেকে দূরে রাখেন, আল্লাহর আদেশগুলোকে কার্যকর করেন। মুমিনদের ভিতরে দোষ ত্রুটি অপরাধ সংগঠন হলে তিনি তার দণ্ডবিধান করেন, শরীয়ত অনুযায়ী যে দণ্ড রয়েছে, কিসাস আছে, সেটাকে কার্যকর করেন। অন্য জাতির সাথে তিনি যুদ্ধ এবং লড়াইয়ের মাধ্যমে মুমিনদের হেফাজত করেন এবং মুমিনদের আল্লাহর সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখেন। আর খলিফাগণকে আরও একটি বিষয় হচ্ছে যে খলিফাদেরকে মুসলমানদের আস্থা ভাজন হতে হয়, মুসলমানদের সমর্থন তার সাথে যুক্ত থাকতে হয়। কেননা এবং হাদিস শরীফের ভিতরে আছে, যদি কোনো শাসকের প্রতি মানুষের সমর্থন না থাকে, দোয়া না থাকে, তাহলে তাকে নিকৃষ্ট শাসক বলা হয়েছে। আর তোমাদের ভিতর উত্তম শাসক তারা যারা মানুষের মুমিনদের সমর্থন এবং দোয়া থাকে যেসব শাসকের জন্য, এই কথা বলা হয়েছে। আর অধিকাংশ মুসলিমের আস্থা প্রয়োজন হয়। অনেকে মনে করেন দুজন তিনজন মানুষ নিয়ে একজনকে সমর্থন দিলেই তিনি খলিফা হয়ে যাবেন। না, প্রথম হলেই তিনি খলিফা হয়ে যাবেন, এই কথাটি সঠিক নয়। প্রথম কথা, খলিফার বৈধতা অর্জন হয় মুসলমানদের সর্বোচ্চ সংখ্যক, অধিক সংখ্যক মুসলমানদের সমর্থন এবং আস্থার মাধ্যমেই খলিফার বৈধতা অর্জন হয় এবং সেই সাথে তিনি প্রথম হওয়া নয়, বরং আস্থাভাজন হইলে তিনি, যিনি আস্থাভাজন হবেন তিনি প্রথম বৈধ খলিফা। আর যদি কেউ আস্থাভাজন না হয়, মুসলমানদের উপর অর্পিত তার দায়িত্ব পালনের তিনি সক্ষম না হন বা তিনি পাপাচারে লিপ্ত থাকেন, তাহলে তিনি খেলাফ খলিফা হওয়ার যোগ্য হন না। যে বিষয় নিয়ে হোসেন রাদিয়াল্লাহু আনহুর সাথে ইয়াজিদের দ্বন্দ্ব হয়েছিল, খলিফা কখনো বংশীয়ভাবে হয় না, যদিও পরবর্তীতে কার্যকর হয়েছিল, ইসলামী বংশীয় খেলাফতকে সমর্থন করে না এবং তারা খলিফায়ে রাশেদিনের অংশ নন, তারা আমাদের খেলাফতের আদর্শ নন। তবুও যেহেতু মিশ্রিত ছিল প্রতিষ্ঠান হিসাবে সেটাকে খেলাফত ব্যবস্থা হিসাবে আমরা সেটার বৈধতা দিই, কিন্তু খলিফা নির্ধারণের প্রক্রিয়াটি সঠিক ছিল না, এটা ছিল বিষয়। আর প্রথমে শপথ নিলেই বা প্রথম নির্ধারণ হলেই যদি কেউ খলিফা হয়ে যান, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আগেই সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু আনহুকে আনসারীরা খলিফা নির্ধারণ করেছিলেন, আনসার সাহাবীগণ, কিন্তু পরবর্তীতে সেটাকে বাতিল হয়, উমর রাদিয়াল্লাহু আনহু সেটাকে গ্রহণ করেন না, মুহাজিরগণও সেটা গ্রহণ করেন না, এবং তাদের সম্মিলিত অভিমতে মুহাজির এবং আনসার সাহাবীদের সম্মিলিত মতামতের ভিত্তিতে তখন খলিফা নির্ধারিত হন হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এবং তার বৈধতা সমগ্র মুসলিম বিশ্বে প্রচলিত। খলিফাদের জন্য আরও একটি কথা হাদিসের ভিতরে রয়েছে, সেটা হচ্ছে একজন খলিফাকে কুরাইশ হওয়া। তা কুরাইশদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খলিফা কুরাইশদের ভিতর থেকে হবে এবং কুরাইশদের মধ্যেকার ভালো মানুষ এই উম্মতের সবচেয়ে ভালো মানুষ, এবং কুরাইশদের মধ্যেকার খারাপ মানুষটিও এই উম্মতের সবচেয়ে নিকৃষ্ট মানুষ। অর্থাৎ কুরাইশরা ভালো এবং মন্দ উভয় ক্ষেত্রেই খুবই অগ্রসর থাকে। তো ভালো হিসাবে কুরাইশগণ খলিফার যেহেতু শ্রেষ্ঠতম, তারা খলিফা হতে পারেন এবং কুরাইশরা কাবা ঘরের রক্ষণাবেক্ষণ এবং হেফাজতের দায়িত্বে থাকেন, সেদিক দিয়েও কুরাইশদের একটা আলাদা গুরুত্ব রয়েছে এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন। কুরাইশদের ভিতর থেকে যারা আগে ইসলাম গ্রহণ করেছে তারা যেমন আমরা ইসলামের ক্ষেত্রে তাদেরকে সবথেকে অগ্রসর দেখি, আবার কুরাইশদের ভিতর থেকে যারা ইসলামের শত্রুতা করেছে তাদের শত্রুতা অত্যন্ত কঠোরতা দেখি আমরা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন যে কুরাইশদের ভিতর থেকে নেতৃত্ব আসবে, খলিফা কুরাইশদের মধ্য থেকে হবে এবং এই খলিফা গণ হবেন কুরাইশদের সর্বোত্তম ব্যক্তিদের ভিতর থেকে আসবেন। তবে আমাদের ইসলামের ইতিহাসে আমরা দেখি উমাইয়া খলিফাগণও কুরাইশি ছিলেন এবং আব্বাসী খলিফাগণও কুরাইশি ছিলেন। কিছু উসমানী খলিফাগণ কুরাইশি না হলেও তারা কুরাইশ এবং তাদের সাথে তাদের সুসম্পর্ক ছিল বা তাদের প্রতি তাদের স্বীকৃতি ছিল। এই হিসাবে আমাদের কেউ কেউ মনে করেন যে উসমানী খলিফাগণ অকুরাইশি ছিলেন, অতএব কুরাইশ হওয়ার শর্ত এখন আর প্রযোজ্য নয়। এটা নিয়ে এখন একটি বিতর্ক রয়েছে, বিভিন্ন মতে বিভক্ত রয়েছেন এই উম্মত ইমামগণ এবং মুজতাহিদগণ। এখন আমাদের সামনে প্রশ্ন হচ্ছে যে আমরা আমাদের এই দেশ অর্থাৎ বাংলাদেশ থেকে কি আমরা ইসলামী খেলাফতের ঘোষণা দিতে পারি কি না? এখানে একটি প্রশ্ন সবার আগে, সেটা হচ্ছে যে মাথায় রাখতে হবে আমাদের যে খেলাফত হচ্ছে কোনো খণ্ড খণ্ড বিষয় নয়, এটা হচ্ছে সমগ্র মুসলিমদের একটি ঐক্যবদ্ধ প্রতিষ্ঠান, মুমিনদের একটি ঐক্যবদ্ধ প্রতিষ্ঠান এবং এটা একটি মর্যাদার প্রতিষ্ঠান। এটা কোনো খণ্ড খণ্ড করে এই বাংলাদেশের একটি খলিফা, ওই পাকিস্তানের একটি খলিফা বা ইন্দোনেশিয়ার একটি খলিফা বা খেলাফত এ ধরনের হতে পারে না। যদি দুর্ভাগ্যজনক খেলাফতের ভিতর কখনো কখনো বিভাজন আমরা লক্ষ্য করেছি, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে খেলাফতের মর্যাদা হচ্ছে এই যে সেটা সমগ্র মুসলিমদের ঐক্যবদ্ধ হতে হবে অথবা ন্যূনতম সিংহভাগ মুসলিমদের সমর্থনযুক্ত হওয়া জরুরি। তো সেক্ষেত্রে আমরা আমাদের দেশ থেকে আমরা কিভাবে এটা করতে পারি? আর খেলাফতের এই দায়িত্বের ক্ষেত্রে আমরা আরও কিছু বিষয় আমরা মাথায় আনতে পারি আমাদের দেশ থেকে এটা সম্ভব কিনা এটার জন্য, যেমন হচ্ছে ইসলামের ফরজ ইবাদত সমূহগুলোর ব্যবস্থাপনা করা খলিফার অন্যতম দায়িত্ব, যেমন নামাজ প্রতিষ্ঠা করা। তো নামাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা বিশ্বের সকল মুসলিমের জন্য নামাজ প্রতিষ্ঠার বিষয়টা আমরা দেখতে পারি, কিন্তু একটিও খেলাফ ইসলামের ইবাদত সমূহের মধ্যে একটি ইবাদত আছে, সেটা হচ্ছে হজ। যে হজটির জন্য তো আমরা স্থান হিসাবে মক্কা শরীফই অ- অপরিহার্য। এই কাবা ঘরকে আমরা ওখান থেকে স্থানান্তরও করতে পারি না এবং অন্য কোনো স্থানে হজের অ্যারেঞ্জমেন্টও সম্ভব নয়। আর এই জন্য একজন খলিফা হওয়ার জন্য কাবা ঘরের উপরে নিয়ন্ত্রণ থাকা বা মক্কা মদিনা শরীফের উপরে নিয়ন্ত্রণ থাকা খুবই জরুরি। এখন আমরা কি বাংলাদেশ থেকে মক্কা মদিনার নিয়ন্ত্রণ কি আমাদের হাতে আনতে পারবো কখনো? এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটি বিষয় হচ্ছে সমগ্র মুসলমানদের দায়িত্ব গ্রহণ করা খলিফাদের। তা আমরা আমাদের এই ভূমি থেকে কি সারা বিশ্বের মুসলমানদের দায়িত্ব নিতে পারবো, যেখানে আমাদের থেকে সব থেকে নিকটবর্তী মুসলিম ভূখণ্ড এক হাজার মাইল থেকে দূরে? অর্থাৎ এত নিকটে কোনো মুসলিম ভূখণ্ড নেই এবং আমরা বিচ্ছিন্ন একটি ভূখণ্ডে আমাদের এখানকার মুসলমানদের অধিবাস। তো এই অবস্থায় আমরা কিভাবে সমগ্র বিশ্বের সকল মুসলমানদের সাথে আমরা কানেক্ট হব? ভৌগোলিকভাবে আমরা তাদের কাছ থেকে অনেক দূরে, এমত অবস্থায় তাদের সাথে যুক্ত হওয়া, তাদের দায়িত্ব গ্রহণ করা আমাদের পক্ষে কিভাবে সম্ভব? এবং আমাদের পক্ষে আরও একটি বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে খলিফাগণ অমুসলিম এবং কুফফারদের মোকাবেলা করবেন মুসলমানদের, সমগ্র বিশ্বের সকল মুসলমানের নিরাপত্তার জন্য। আমরা এখন যে পজিশনে যে অবস্থান রয়েছি, সমগ্র বিশ্ব মুসলিমের দায়িত্বকে আমরা কিভাবে গ্রহণ করতে পারি বা নিতে পারি কিনা, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এই জন্য অনেক প্রশ্ন আমাদের সামনে থাকবে এবং সমগ্র বিশ্বের মুসলমানদের কাছে আমরা গ্রহণযোগ্যতা অর্জন করতে সক্ষম হব কিনা, বিশ্বের সকল জাতি সকল মুসলমানরা কি আমাদের এখানকার খেলাফতকে মেনে নিবে, এটি একটি প্রশ্ন। তো সকল দিক বিবেচনায় আমি মনে করি যে আমাদের এখান থেকে সমগ্র বিশ্বের দায়িত্ব বা খেলাফতের দায়িত্ব নেওয়া বা সেই ঘোষণা দেওয়া আমার কাছে মনে হয় না যে এটি সম্ভব। বরং আমরা এখান থেকে যদি ওখানে কোনোদিন খেলাফত প্রতিষ্ঠিত হয়, মক্কা, মদিনা এবং মধ্যপ্রাচ্য এবং বিশাল ভূখণ্ড যেখানকার অধিকাংশ মানুষ মুসলিম, বিস্তীর্ণ এলাকা এবং সেখানে পরাশক্তিগুলোর মোকাবেলা করার মতো সক্ষমতা অর্জন তাদের জন্য খুবই সহজ এবং ইসলামের তিন পবিত্র নগরী সেটাও সে আশপাশে রয়েছে সেখানেই। তো এই ভূখণ্ডের মধ্যে যদি খেলাফত প্রতিষ্ঠিত হয় আমরা তাদের সাথে যুক্ত হতে পারি, যুক্ত হয়ে আমরা তাদের সাথে মিলিত হতে পারি। কিন্তু আমাদের এই ভূখণ্ড থেকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা আমার কাছে মোটেই এই মুহূর্তে অন্তত সম্ভব বলে মনে হয় না। আর এটা সম্ভব করতে হলে আমরা হিন্দুস্তানের সাথে লড়াই করে, হিন্দুস্তান বিজয় করে মুসলিম ভূখণ্ডের সাথে আমরা যুক্ত হয়ে যেতে পারি, তখন আমরা এখান থেকে অন্যান্য মুসলিম দেশকে আমরা সমর্থন করতে পারবো, মুসলমানদের দায়িত্ব আমরা নিতে পারবো। আবার এখান থেকে আমরা সেই সব দেশে এবং সেই সব জায়গার মুমিনদের দুঃখ দুর্দশা নিরসন করতে পারবো। তো সেখানে এটা সম্ভব। তো তার আগে তো আমাদের তাইলে হিন্দুস্তানের বিরুদ্ধে বিজয় অর্জন করা আমাদের জন্য অপরিহার্য এবং আমাদের সেই সামরিক সক্ষমতা অর্জন খুবই জরুরি। তাইলে এমতো অবস্থাতে আমরা এই মুহূর্তে আমরা কোন চিন্তা মাথায় নিয়ে আমরা এখানে সংগঠন বা রাজনীতি করতে পারি? আমরা এখানে আমাদের এখানকার মানুষদের জন্য একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার আকাঙ্ক্ষা মাথায় রাখতে পারি, এখানকার মানুষের জন্য শরিয়া আইনগুলোকে কার্যকর করবার আকাঙ্ক্ষা আমরা রাখতে পারি এবং এখানকার মানুষের জন্য আমরা একটি ইসলামিক নেতৃত্ব নির্ধারণ করে আমরা এখানকার ইসলামের শত্রুদের মোকাবেলা করবার জন্য আমরা আমরা আমাদের জায়গার থেকে আমরা উদ্যোগ গ্রহণ করতে পারি। সেটিকে আমরা বলতে পারি ইসলামিক ইমারত, যেমন আফগানিস্তানে প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ এভাবে একটি ইসলামিক ইমারত বা নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে আমরা আমাদের এই আঞ্চলিক পর্যায়ে, আমাদের এই সীমিত জনগোষ্ঠীর পর্যায়ের দায়িত্ব আমরা নেওয়ার মতো আমাদের স্বাভাবিক পরিবেশ রয়েছে বা এটা আমরা আকাঙ্ক্ষার ভিতরে নিয়ে আসতে পারি। আর বিশ্বের অন্যান্য জাতিসমূহের সাথে আমরা তাদের সাথে ইসলামিক ভ্রাতৃত্ববোধ এবং সৌহার্দ্য বজায় রাখতে পারি। আর অন্য কোথাও যদি ইসলামিক ইমারত প্রতিষ্ঠা হয়, তাদের সাথে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ঘনিষ্ঠতা গড়ে তুলতে পারি পারস্পরিক। আর যদি কোনোদিন মধ্যপ্রাচ্যে মক্কা, মদিনা এবং ওই অংশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত হয়, তখন আমরা তাদের সাথে নিজেদেরকে যুক্ত করতে পারি। আমার মনে হয় যে সবার কাছে এই পথে বিষয়টি স্পষ্ট হয়েছে যে আমাদের এই দেশ থেকে ইসলামিক খেলাফতের ঘোষণা দেওয়া বা প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। যদি ওখানে কোথাও ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায় এবং তারা আমাদের ভূখণ্ড পর্যন্ত এসে আমাদের এখানকার দায়িত্ব তারা নিতে সক্ষম হন, আমাদেরকে ইসলামিক শাসন ব্যবস্থা তারা এখানে এসে কার্যকর করার মতো সক্ষমতা অর্জন করেন, তখন সেক্ষেত্রে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারি। আর এ ব্যতীত আমরা আমাদের এখানে আঞ্চলিক পর্যায় থেকে একটি ইসলামিক ইমারত প্রতিষ্ঠা করতে পারি। এছাড়া আমাদের সামনে আর কোনো পথ এখন আপাতত নেই। তাই আমি মনে করি এই বিষয়ে দ্বন্দ্ব এবং নানান ধরনের দ্বিধার সমাপ্তি করা উচিত আমাদের। এ সকল বিতর্ক থেকে বেরিয়ে এসে খেলাফতের যথাযথ মর্যাদা রেখেও আমরা আমাদের ভূমিতে ইসলামিক ইমারত প্রতিষ্ঠার চেষ্টা করতে পারি এবং এভাবে আমরা মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আল্লাহর খেলাফতের দায়িত্ব যেটা, সেটা আমরা এখানে কার্যকর করতে পারি এবং সেই জায়গা থেকে আমরা আমাদের নিজেদেরকে সত্যিকারের মুমিন হিসাবে এবং একটি ইসলামিক প্রতিষ্ঠানের অংশীদার হিসাবে আমরা গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।